ভাই, আমরা সবাই দেখতে চাই, আমরা সবাই দেখতে চাই এমপি পদে আখতার ভাই, আখতার ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। কাউনিয়াবাসীর পক্ষ থেকে
আমার নিজের জন্মস্থান পীরগাছা কাউনিয়া অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলের মানুষেরা, তারা বেশিরভাগই তারা গ্রামে বাস করেন। এখানে শহরের এখনো পর্যন্ত কোনো দিশা নেই। আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষের কাছে যাচ্ছি। মানুষেরা জাতীয় নাগরিক পার্টি NCP এর বক্তব্য শুনে আমাদের দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং আমাদের ভীষণ রয়েছে সেগুলো শুনে মানুষেরা অভিভূত হয়েছেন। বিশেষত জুলাই অভ্যুত্থানের সময়টাতে আমাদের সাহসী ভূমিকার কথা মানুষের প্রশংসা করেছেন। মানুষেরা বাংলাদেশে তারুণ্যের একটা জোয়ার দেখতে চান। এই কাউনিয়া পীরগাছা অঞ্চলের মানুষেরা দীর্ঘ সময় ধরে তারা উন্নয়ন বৈষম্যের শিকার হয়ে এসেছেন। মানুষেরা সেই জায়গাগুলোতে সমাধান চান। একই সাথে বাংলাদেশ রাষ্ট্রটি যাতে কোনো ধরনের চাঁদাবাজ সন্ত্রাসের হাতে না গিয়ে বাংলাদেশ রাষ্ট্রটি যেন শান্তি এবং শৃঙ্খলার মধ্য দিয়ে পরিচালিত হয়, তেমন একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য কাউনিয়া এবং পীরগাছা সহ বাংলাদেশের প্রত্যেক অঞ্চলের মানুষের অপেক্ষায় আছেন। আমরা মানুষের কাছে যাচ্ছি, সাড়া পাচ্ছি। এই অঞ্চলের মুরব্বীরা যারা আছেন, এই অঞ্চলের কৃষক যারা, শ্রমিকেরা আছেন, যারা দোকানি আছেন, এই অঞ্চলের ইমাম মুয়াজ্জিন এবং যারা শিক্ষিত শ্রেণীর মানুষেরা আছেন, শিক্ষক এবং বিভিন্ন চাকরিজীবী, বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত মানুষেরা, এই অঞ্চলের নারী, হিন্দু, মুসলমান নির্বিশেষে সকলের কাছে NCP জাতীয় নাগরিক পার্টি গ্রহণযোগ্যতা অর্জন করেছে। তারা মানুষেরা NCP র উপরে আস্থা রাখছে, NCP র কাছে প্রত্যাশা করছে। ইনশাল্লাহ NCP যদি কাউনিয়া পীরগাছায় জনগণের দ্বারা তাদের সমর্থনের জায়গাটা প্রাপ্ত হয়, অবশ্যই কাউনিয়া এবং পীরগাছাবাসী তারা তাদের দীর্ঘদিনের সমস্যাগুলো থেকে যেমন পরিত্রাণ পাবে, একই সাথে দেশের মানুষেরা তারা তাদের রাষ্ট্রীয় যে সংকটগুলো আছে সেখান থেকে উত্তরণের পথ খুঁজে পাবে বলেই কাউনিয়া পীরগাছাবাসী বিশ্বাস করেন। পক্ষ থেকে প্রতীক হিসাবে শাপলার কথা আমরা বলেছি, আমরা আইনগত ব্যাখ্যা বিশ্লেষণ উপস্থাপন করেছি, কিন্তু কমিশন কেন আমাদেরকে শাপলা প্রতীক বরাদ্দ করা হবে না সে বিষয়টাতে ব্যাখ্যা প্রদান করতে তারা অপারগ। আসলে কোনো ধরনের রাজনৈতিক চাপে বা কমিশনের অনিচ্ছার কারণেই তারা শাপলা প্রতীক আমাদেরকে প্রদান করতে অনীহা প্রকাশ করছেন, অপারগতা প্রকাশ করছেন। আমরা শাপলা প্রতীক যেটা জাতীয় প্রতীকে যেভাবে যে অংশটুকু আছে তার বাইরে গিয়েও নানা ডিজাইনের শাপলা প্রতীকের বিষয়ে আমরা তাদের কাছে উপস্থাপন করেছি, তারপরে তারা শাপলা প্রতীক বরাদ্দ করতে চাচ্ছে না। যদি শাপলা প্রতীক আমাদেরকে বরাদ্দ না করার কারণে সামনে নির্বাচন বা সেই জাতীয় জায়গায় কোনো সংকটের জায়গা উদ্ভূত হয়, সেই দায়ভার নির্বাচন কমিশনকেই বহন করতে হবে। জাতীয় নাগরিক পার্টি আমরা এখনো পর্যন্ত জোট নির্ভর আলোচনার জায়গাটা আমাদের জন্য ওপেন রয়েছে। আমরা এখনো নিজেদের স্বকীয়তা এবং স্বাতন্ত্র্য রক্ষা করে আমাদের ক্যান্ডিডেটরা, আমাদের নেতাকর্মীরা তারা জনতার দুয়ারে যাচ্ছেন। মানুষের আমরা ব্যাপক সমর্থন এবং প্রত্যাশার জায়গাটাতে আমাদের জায়গা অনেকটাই সুনিশ্চিত আমরা করতে পেরেছি। আমরা বাংলাদেশের জাতীয় স্বার্থে এবং দেশের স্বার্থে যদি জোটের প্রয়োজনীয়তার জায়গা দেখা দেয়, সেই বিষয়ে আমরা এখনো পর্যন্ত ওপেন রয়েছি।